হ্যাঁ, এই গানটাই শোনার জন্য।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ হতে মহাদীক্ষালো। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা স্বর্গগত তারা এখনো জানে। স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ হতে মহাদীক্ষালো। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, পূর্ণ মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। সেই রক্ত কমলে গাথা বাল্যকালী, আজ বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
আরে কে ফোন দেয় রে?
আমরা এই জায়গাটাতে আগে যেভাবে ছিলাম একটু গোল হয়ে দাঁড়াবো।
গণতন্ত্র মুক্তি পাক,
স্বৈরাচার নিপাত যাক,
গণতন্ত্র মুক্তি পাক,
স্বৈরাচার নিপাত যাক,
স্বৈরাচার নিপাত যাক,
গণতন্ত্র মুক্তি পাক।
বাবা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ,
বাবা এক দাবি এক।
শেখ হাসিনার
চলো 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 চলো। বাবা এক দাবি এক, বাবা এক দাবি এক। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? বিসি হাসিনা, বিসি হাসিনা। বাবা এক দাবি এক, কোটা তুই রে।
চোর কোটা তুই নে। সি সি হাসিনা। লজ্জায় বাঁচি না। গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নির্বাচন। লড়াই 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 চল। আমাদের ধমনীতে
শহীদের রক্ত,
এই রক্ত কোনোদিনও মাথা নত করে না।
পরাজয় জানে না, এই রক্ত কোনোদিনও এই রক্ত কোনোদিনও
রাজপথ ছাড়ে না। দালালি করে না।
এই রক্ত কোনোদিনও
আপোষ করে না।
এই রক্ত কোনোদিনও
আপোষ না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না করে দেবে।
আগুন জ্বালো।
চলো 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 চলো।
লজ্জায় বাঁচি না।
হাসিনা।
সি সি হাসিনা।
স্বৈরাচারের পদত্যাগ।
এবারে আমি প্রয়োজনীয় একটি কথা বলছি। আমরা আমাদের আজকের এই আয়োজন এখানে শেষ করব, তবে তার আগে আমরা আর দুটো গান করব। আমাদের মন যতক্ষণ চলবে ততক্ষণ আমরা দুটো গান করব, গান করে আজকের আয়োজন শেষ করব। আগামীকাল ঠিক বিকেল চারটায় আমরা এখানে সবাই জমায়েত হব এবং আগামীকালকেও আমাদের কর্মসূচির মধ্যে এই মোমবাতি প্রজ্বলন থাকবে। আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই সাথে করে মোমবাতিটি নিয়ে আসবেন। আপনার ক্ষোভকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য একটা ক্ষোভ সাথে করে নিয়ে আসবেন। এবারে আমি আজকের এই অনুষ্ঠানের, আজকের এই আয়োজনের শেষ পরিবেশনা আমাদের এই গান এখানে চলবে। তার সাথে আমি আরেকটি কথা জানিয়ে দেই, আমরা যারা আজকের এই আয়োজনের মধ্যে ছিলাম, যেমন আমি আব্দুল্লাহ মামুন, আমার সাথে রয়েছে কাব্য, পার্থিব, মাসুম, রনি, আতিক, শুভ, আমরা সবাই এখানে বসবো। সবাই চলে যাওয়ার পরে আমরা আগামীকালকে প্রোগ্রাম কিভাবে সাজাবো সেই আলোচনার জন্য আমরা এখানে বসবো। আপনাদের সবাইকে আমি থাকার জন্য অনুরোধ করছি।
হামলা মামলা হুলিয়া
নিতে হবে তুলিয়া।
হামলা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া।
এবারে এই সামনটা একটু ফাঁকা করে দেন, গিটার নিয়ে দাঁড়াবে। এই গিটারের পিছনে চলে আসো। আমরা এবারে গানে কণ্ঠ মেলাবো, আর কোনো কথা নেই।
এই গানের নামটা একটু বলে দেন।
আপা পিছন
হ্যাঁ, তোমাদের সমস্যা হয়, আমার সমস্যা হয় না। খালি কি তোমরা ভিডিও নিবা আর আমার দরকার নাই? কোথায় দিবা তুমি ভিডিও সেটা বলো।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে আমরা বলতে চাই, আমরা যারা রংপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থক সমন্বয়করা আছি, আমরা আজ রাত নয়টা থেকে দশটার মধ্যে আগামীকালের যে কর্মসূচি আমরা কোথায় করব এবং কখন করব সেটা আমরা বিভিন্ন ধরনের গ্রুপে জানাই দিব। আপনারা এখানে উপস্থিত আছেন এবং আপনারা আসতে পারেন নাই, আপনারা প্রত্যেকেই আসবেন। এটা আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। এবং আমরা বলতে চাই, আমরা আমাদের সব আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়বো না।
দফা এক, দাবি এক।
আমাদের এখানে সকলের জমায়েত, আমরা বিকেল চারটায় সবাই নিজে নিজে দায়িত্বে চলে আসবো, সাথে একটি করে ক্ষোভ নিয়ে আসবো। সেই ক্ষোভ এখানে ম্যাচ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। আগামীকাল বিকেল চারটায় আমরা এখানে সবাই জমায়েত হবো। আমরা সাথে করে একটি করে মোমবাতি নিয়ে আসবো এবং আমরা সন্ধ্যায় মোমবাতি প্রজ্বলন করবো।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, দিতে হবে। মুক্তি চাই, মুক্তি চাই, হৃদয় ভাইয়ের মুক্তি চাই, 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 মুক্তি চাই, হুলিয়ার, হৃদয় ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, হৃদয় ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, হৃদয় ভাইয়ের মুক্তি চাই। হামলা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া।
চালো রে চালো, চালো রে চালো, স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? সাইদ ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায়
বেঁচে যাবে অন্যায়।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আমি আবারও বলছি সবাইকে, এটি একদম শেষ কথা। আমরা এই গানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করবো। আমরা এই গানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করবো।
অনেকদিন ধরে ভাষাই না।
আমরা সবাই বাড়ি চলে যাবো। সবাইকে আগামীকাল বিকেল চারটায় জমায়েত হওয়ার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। শুরু হচ্ছে।
অনেকদিন ধরে ভাষাই না।
সূর্য উঠেছে।
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল,
এক দাবি, এক এক অ্যাকশন, সবাই এক দাবি, সবাই এক দাবি, এক এক অ্যাকশন। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাইদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, মুক্ত ভাইয়ের রক্ত, এই সোনার বাংলার রক্ত, রংপুরের রক্ত, ছাত্র সমাজের অ্যাকশন, এক এক অ্যাকশন, সোনার বাংলার অ্যাকশন, রংপুরের অ্যাকশন, টাউন হলের অ্যাকশন, আমার বাংলার অ্যাকশন, একাত্তরের হাতিয়ার, বাহান্নর হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, আমার ভাইয়ের রক্ত, সবাই এক হাতিয়ার।
শেখ হাসিনার কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
ভাই ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
মুগ্ধ ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
সন্ত্রাসের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এ চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো রে চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো রে চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
খুনিদের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
সন্ত্রাসীদের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
স্বৈরাচারের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
স্বৈরাচারের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
ভাইয়ের বুকে গুলি কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?